তো এই যে হলো রাজ আসছে, কোন সময় আইসো? আমি তো দেখলাম না।
দেড়টা বাজে।
ও এখন বাজে তিনটা।
দেড়টা বাজে আইসা সোয়া দুইটা বাজে আই একটা দেড়টা বাজে আই সোয়া দুইটা পরে বিশে আইছে।
ও দেখেন সুমন্দির লোক বাটপাড়ি চিটারি মিথ্যা কথা সব কিছুই কওয়া শুরু হয়েছে।
কি করলাম ভাবি রাজি গেলাম বাইক কখন আইব ভাই চারটা পাঁচটা বাজে।
চারটে পাঁচটা বাজে আই জিগান।
আমি তাইলে আর পেটে পি পাথর ভেঙে লাভ নাই, খাইতে বলে।
হ্যাঁ, চারটা বাজে আইনি।
তো কি রাঁধছে আজকে? বোনের জামাই ফার্মের মুরগি পোলট্রি না, মিথ্যা অপবাদ দেওয়া ভালো হচ্ছে এই নারায়ণ দা।
হুম।
এ কি
রাজ ভাই কি নারাজ নাকি? রাজ ভাই খুশি আছে,
হ্যাঁ
কচু দেয়া ইলিশ মাছ,
যখন যেটা তখন খুশি থাকতে হয়।
চলো
এর কি ডাইল,
জলপাই যায়
হ্যাঁ।
দেখছেন কি করে
আর এই জায়গায় আছে ভেন্ডি ভাজি, ভেন্ডি ভাজি শেষ হয়নি।
ভেন্ডি ভাজি
মা কো মায় কি অবস্থা হচ্ছে তোর মার?
গেছে
কি কইছে ডাক্তারে? কে কি করলো?
রিপোর্ট বেলা কালকে দেবো।
গেছি পরে রিপোর্ট করতে দিয়েছে ডাক্তার না দেখে
কি রিপোর্ট
ডায়াবেটিসের।
পরীক্ষা করতে দিচ্ছে আর কি, পরে পরীক্ষা করে রিপোর্ট দিচ্ছে।
আসে?
আমরা এই রিপোর্ট আইব ডায়াবেটিসের, এরপরে দেখ রিপোর্ট।
আবার কালকে যাই দেবো না? কে এতদিন কে?
রিপোর্ট নিয়ে ডাক্তার দেখাবো না, ডাক্তার দেখাইলে মার সমস্যার কথা করবো, হ্যাঁ সেই সমস্যা অনুযায়ী আবার পরীক্ষা করতে দেবো।
হুম
আর মার তো প্রথম পর্যায়ে ডায়াবেটিস, সব কিছু টেস্ট দিব, চোখের টেস্ট দিব, কিডনি টেস্ট দিব, লিভার টেস্ট দিব, সব টেস্ট দিব।
মানে এটা কি প্রত্যেকটা লোকের দেয় ডায়াবেটিস জাগো থাকে? আচ্ছা
ডায়াবেটিসের চোখে কি পরিমাণ এফেক্ট করছে, কিডনিতে কি পরিমাণ এফেক্ট করছে, এগুলো ডাক্তারে জানতে না।
আচ্ছা আচ্ছা। মানুষ প্রত্যেকটা রোগই খারাপ, কোনো রোগ ভালো না,
এই রোগের আমি তো এই সম্বন্ধে আমার ধারণা আছে, খালি চোখে এফেক্ট করে এটা শুনছি। আমার কি করতে হবে দুইবার হলো
ঠিক আছে? আমি যা দেখলাম রোগ বলতেই খারাপ। আবার মানুষ কয় রোগ আল্লাহ পাক খুশি হয়ে দেয়,
খুশি হয়ে যায়।
কে কতটুকু ধারণ ক্ষমতা পারবে আর অতটুকুই দেয়। তো যাই হোক, এই সবাই দোয়া করবেন মার জন্য যেন আল্লাহ সুস্থ, রিপোর্ট টিপোর্ট যেন যা আছে সব কিছু সুস্থ আহে, আর কোনো সমস্যা জানি বড় ধরনের না দেখা দেয়। এই যে শারিফ হালুয়া খাইতেছে ওর বাবার সাথে বয়া,
দেখো
ডালটা খান, মজা হয়েছে ডাল,
ও ও খাইতেছে বিরিয়ানি।
না খাইলে মিস করবেন।
রাজের বিরিয়ানি দাস বিরিয়ানি খায় না?
রাতে ভাবসাব তো বুঝতে পারছি না কিছু, আর দুদিন ধরে ওদের মুখ কেমন দিবি অন্যরকম অন্যরকম ভাব লাগছে।
হ্যাঁ
বড় লোক বড় লোক ভালো।
হুম
আর
তাগি নাকি তারপরে
খাওয়া দাওয়া অন্যরকম হতো।
তো যাই হোক,
আমি বরাবর এরকম যখন মনে করেন যে পছন্দ মতন খাবার হয়, যেরকম ভর্তা ভাতি, আলু ভর্তাটা, ডাইল,
ভর্তা পাচ্ছি না, শাড়ি মাড়ি
ভাবতে ভর্তা ভালো লাগে এটা তো আমি জানতাম না।
তারপরে তারপরে ভাজা ইলিশ। হুম, হ্যাঁ সেদিনকার যেখান না বাসায় এনতে গেছে, যাওয়ার পরে আমি বলি তাহলে একটা কাইটা ভাইজা দাও, পরে ভাইজা দিয়েছে, এক এক সবজি ডুবাই মারছে,
একটা মাছ একলাই খায়
গ্যাস নাই কেন? ভর্তা ভালো ভর্তা করবো,
আনা মাছ খায় যে ওইদিন আমরা যে মাছটা সবাই মিলে বাজে খেলাম, তার থেকে মনে হয় একটুখানি ছোট হইব, পুরোটা একলা খাই দিলাম।
ওরকম তো আমারও লাগে, কিন্তু আসলে পরিস্থিতির শিকার সেন খাইতে পারতেছি না।
খাইতে পারলে ভালো।
আমি খালি চেয়ার চেয়ার দেখলাম, পরে কিন্তু আমিও খাইতে চিন্তা করতে পারতো না, তো ওর লেগে নাহলে একটু ডিম রাখি বা একটু ল্যাঞ্জার পোনা রাখি,
হ্যাঁ
কোথায় খবর দিয়ে দিল বুঝছেন, মাছটা হ্যাঁ পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
বাজার পরে গেলাম, খাইবা তুমি? কয় না আমি একটু শাটি দেখাবো। তা হ্যাঁ শাটি দিয়া ডাইল দিয়া
হুম এরকম কোনো কথাই না।
তাই কো আই আঙ্গুর দিয়ে শাড়ি মাড়ি দিলি না কি রে?
মানে আমার অপরাধ বানা লাইলো। মা
তো
ভাই বোনের
তা তোকে ছাড়ি দিন আশ্চর্য।
অনেকদিন ধরে শাড়ি খাইতে মন চাইতেছে কিন্তু কিনতে পারতাছি না।
ভাই বোনের সামনে ইয়া ভাইয়ের সামনে অপরাধী বানাই দিল জামাই রে।
হুম,
আমরা দাদা কিন্তু সব দিছে, এক্সট্রা খালি শাড়িটা কিনছি, মানে হেটাও চাষ
রুই মাছ না দিয়া শাড়ি দিতে এলেই খুশি হইতে আমার জামাই।
না না, আসলে আমি ওদেরকে তোরা কইতাম যে ভাই তোকে হ্যাঁ থেকে পাঁচ কেজি শাড়ি কিনা পাঠাইছে আমার লেগে।
আমি ওই জায়গায় এখন আমরা শাড়িতে মাঝে মাঝে হঠাৎ হঠাৎ পাওয়া যায়।
ওই দিন দিয়ে আমি গেলাম না, যেই সুন্দর শাড়ি দেখলাম আমার মনে হয় কিনা আমি আবার যাই শারমিনের কাছে, যা টাকা নিয়ে আসি, শাড়ি কিনে নিয়ে যাই। আবার ঘর কাছে আছে না আছে ঠিক নেই, তো জায়গা
গতকাল তো দেখছিলাম ওই যে হ্যাঁ দোকানে
কিন্তু দাম বেশি।
কত? আড়াইশো,
প্রায় বাসা তো
হম
আড়াইশো টাকা, আড়াইশো টাকা কেজি সব জায়গায়।
ভাই
কিন্তু হে অনেক ই আমি পছন্দ হয় না।
কি কর আড়াইশো টাকা, একশো আশি টাকা দিচ্ছি
ও আমরা নবপুরিতে গেলাম একশো আশি টাকা,
কই
নব্বই।
নবপুরিতে বাজার তো
নব্বই টাইম টাইম আছে, সবসময় পাওয়া যাবে না।
জীবনে তুই একশো আশি টাকা নব্বই আড়াইশো টাকার নিচে শাড়ি নাই কোনো জায়গায়।
হুম হুম
কত রুপিয়ে থাকে বাচ্চা খেতেছে।
ওদিন জানলে নব্বই দিতে আনছো।
হ্যাঁ
অতটুকু গাছ হলে দেখে দিছে, দিয়ে দিছে মনে হয়।
হ্যাঁ দুই কেজি।
তো
হ্যাঁ দু কেজি আটশো টাকা।
তো হে তো অতটুকু গাছ হলে দেখে মনে দিয়ে দিছে।
আরে দুইটা মাথার থেকে কি পাই কি পাঁচ কেজি ওজনের বাইরে যে গতকাল তো দেখলাম না, এই একদম বাসা খালি একটু করে পয়সা টয়সা নিয়ে নিয়ে ছাড়ছে।
দেন খাইতে বইয়া গল্প, শাড়ির গল্প, মাছের গল্প, তারপরে তরকারির গল্প, ভর্তার গল্প।
আমার ভাই ক্যামেরা ধরলে খাওয়ান খাওয়ান।
হ্যাঁ,
কতদিন ধরে খাইতে পারতেছে না তো।
অসহায় লোকজন।
লাল খাইলাম খাইলাম
হ্যাঁ বিক্রি ফোন দুই কেজি আটশো গ্রাম না,
আরে ভাই শাড়ি খাইতে যা তো আর এক কাহিনী।
হ্যাঁ মনে কর ওই এক কেজির উপরেই হালানি গেছে।
না বন্ধুটা, হ্যাঁ
আমি এত দাম এই জন্য এটা
হ্যাঁ, এটা লেগে যেটা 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 আড়াইশো টাকা কেজি,
আর জিনিস ছিল
জিনিস যেটা ভালো দামটা একটু বেশি, এটা স্বাভাবিক।
তো আর আমার মনে হয় না যেন কোনো কিছু হালানি যাবো। অনেক সুন্দর শাড়ি, আমি ওই দিন
না কয়েকবার ধরে সাদিয়া না কোনো ফালা নেবে না।
ঠিক আছে কোনো হালানি মালানি যাবো না, ওই শাড়িগুলোই ভালো।
পরে ওই বেশি অর্ধেক রাঁধছি আর অল্প ছোট একটা পোটলা না তুই খাইলে আমার বাসায় যাই, তুমি আলু মশলা খাওয়া
না আলু মালু দিয়ে আমি শাড়ি খাই না। তুই তো ওই যে রুটি পিঠা খাওয়া, আজ গরুর গোজা হ্যাঁ তো খাওয়ালি না।
অল্প
এ ফ্রিজে না কোনো দোষ আছে?
কি কইছে না রাজ?
আছে তো, কাম শেষ করুক, ডাক্তার দেখাক, বুঝছি ডাক্তার
এই যে গামছা গামছা
ওটা একেবারে
দেখাক।
গেলে
অস্বীকার করছে
তো শুক্রবার তো কমেন্ট ম্যান এটাই শুক্রবার দুপুরে
আমরা সবাই যাবো, তুমি একা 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 যাবে নাকি?
এখানে এই যে ইয়ের কি জানি খাস কি এর গোল জানি
খাসি
গরুরই যে সিনা
যে গোছ আনছো ওই গোস তো খাওয়ার মতন গোস না,
কি নতুন আনছি না, ওটি শেষ না,
ও না নতুন করে এই মাসে আমার বাজার করবে না,
তোমাকে তো সোনার থালে ভাত,
এটি শেষ।
আর একবারে মাসিক বাজার করে, তোমার মধ্যে কি প্রত্যেকদিন বাজার করবো? যার যার সংসারে একটা হিসাব থাকে, এক মাসে করে।
আমি ভাই যে খুচরা বাজার করতে পারি না, সম্ভব না, আমি খুচরা বাজার
মহিলারাই করে খুচরা বাজার, পুরুষরা এত করে না।
করতে পারে না তা না, ওর কাছে তো টাকা থাকে না। ধরেন আজকে বেতন আছে না, আগামীকাল তোর পকেটে হাতে দেখবেন আপনার নাই।
হুম,
আর হিসাব করো না, না না করো না, হিসাব করো না।
হাত বড় এই কারণে আর বেশি।
আবার এক মাসে তেল লাগে হইলো, যদি ভাজা পোড়া খাই তেলে লাগে হইলো দুই গ্লাস, দুই গ্লাস বলতে পাঁচ লিটারে দুইটা, ঠিক আছে।
দশ কেজি দশ কেজি
আর যদি আপনি ভাজা পোড়া না শুধু এক বেলা রানবো, ঠিক আছে, তাহলে আমার পাঁচ লিটার তেলে যায় না, পঁচিশ কেজি চাই। তারপরে ওই চার কেজি আটা, এরপরে লবণ হইলো দুই কেজি করে চার কেজি নিলে আমার মাস কভার। এরপরে মনে করেন যে পাঁচশো টাকার ময় মশলা, আর কি আছে, আর হইলো হলুদ হুইল পাউডার যেটা আছে এটা মনে করেন চার কেজি নিলে হয় না।
তো তো ভালো।
এরপরে পাঁচ কেজি পেঁয়াজ, তিন কেজি আলু, আদা রসুন মনে করেন যে এক কেজি এক কেজি, এটা হলো আমার মাসের বাজার, বুঝছেন?
তো এটা হলো বোনের সংসারের যে মাসিকের যে বাজারটা, এগুলো আপনাদের মাঝে শেয়ার করা হলো।
মানে এটা আমার প্রতি মাসে রুটিন।
আর এইভাবে কারা কারা সবাই কেনাকাটা করেন কমেন্ট করে জানাই দেন।
গরুর মাংসটা আপ ডাউন করে, বুঝছেন?
আমি আসলে ওরকম না, আমি সপ্তাহ বাজার করতাম, যে টাইমে কাজ করতাম ওই টাইমে সপ্তাহ বাজার করতাম কি শারমিন।
গরুর মাংসটা দেখা গেছে
আর এখন যেন কাজ করি না, এখন ওই সপ্তাহ টুকিটাকি যতটুকু পারি অতটুকু করতেছি।
কোনো মাসে দুই কেজি, কোনো মাসে তিন কেজি, নাহলে এক কেজি।
এটা নিয়ে একটু যাই ঝামেলায় আছি, আলহামদুলিল্লাহ সব ঠিক হয়ে যাবো, কিন্তু সবার দোয়া করতে হবে, দোয়া ছাড়া কিছুই হবো না।
না অভ্যাস হয়ে গেছে।
দোয়া করলে ইনশাল্লাহ আবার সব কিছু আগের মতো আবার।
তো সবাই সাথে থাকুন আর দেখতে থাকুন।
আলহামদুলিল্লাহ, এই মাসে পনেরো
আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মাঝে নোটিফিকেশন চলে যাবে। তো সাথে থাকুন। আর আজকের মতন হলো গা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।